আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি মধুপুরের কিছু ঐতিহ্যবাহী জায়গা। আজকে আমার সাথে আছে আমার ছোট ভাই এবং ভাতিজা। আমাদের সাথে কি কি ঘটেছে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আমাদের পাশেই থাকুন।
এখন আমরা বের হয়ে পড়লাম বাসা থেকে। আমরা আজকে ভ্রমণ করব বাইক দিয়ে, এ কারণে আমার বড় ভাই বাইকটা নিয়ে বের হয়ে পড়লো। আজকে আমরা অনেক জায়গায় ভ্রমণ করব, যে কারণে বাইকের তেলও অনেক লাগবে। এই কারণে আমরা দেখে নিলাম বাইকে কতটুকু তেল আছে। বেশি তেল না থাকায় এই কারণে আমাদের আবারও তেল ভরতে হবে, যে কারণে আমাদের যেতে হবে প্রথমে দোকানের দিকে। তো এই কারণে আমরা বাইকে উঠে বসলাম। এখনকার আমরা যাব দোকানে তেল ভরতে। তো সামনেই দাঁড়িয়ে আছে আমার মামা। এখনকার আমরা তিনজন একসাথে যাব। আমরা তিনজন রওনা দিলাম দোকানের দিকে। প্রথমে বাইকে তেল ভরতে হবে। দোকানটা যেহেতু আমাদের বাজারে, সে কারণে আমরা বাজারে যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখলাম, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন। আমাদের বাসার পাশ দিয়ে বয়ে গেছে বংশাই নদী, দেখতে পাচ্ছেন কত সুন্দর। নদীতে রয়েছে ভরপুর পানি। এরপর ফাইনালি আমরা চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মির্জাবাড়ি বাজার, দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা এখান থেকে তেল ভরবো না, তেল ভরবো আমাদের সামনে আরেকটা বাজার রয়েছে, দুর্গাপুর বাজার। সেখানে গিয়ে আমরা এখনকার তেল ভরবো। সো ফাইনালি আমরা চলে আসলাম আরেকটা বাজারে, দুর্গাপুর বাজার। সেখান থেকে আমরা প্রথমে তেল নিব। আর আমরা যে বাইকটা দিয়ে ভ্রমণ করতেছি সেই বাইকের আমরা একটা নিকনেম দিয়েছি টাইগার বাইক, কারণ এটির একটি অবিশ্বাস্য বৈশিষ্ট্য আছে। এটা 1 লিটারে 60 কিলো যায়, যা আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব। I am bike. যাই হোক, ফাইনালি আমরা তেল ভরে নিলাম। এখন আমরা রওনা দিব ভ্রমণ পথে। সো আমরা চলে আসলাম মেন রোডে। এখন যাচ্ছি আমরা মধুপুরের কিছু ঐতিহ্য জায়গায়, আপনারা পাশেই থাকুন। প্রথমে আমরা ভ্রমণ করব মধুপুরের কাকরাইল বিআরটিসি ফার্ম। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কাকরাইল ফার্মে। সো এখন আমরা এখানে যাচ্ছি। এখানে প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মন কেড়ে নেয়। অনেক জায়গা থেকে এখানে মানুষ ভ্রমণ করতে আসে, যেমন আমরা এসেছি। এরপর আমরা সবাই এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে সুন্দর প্রকৃতি উপভোগ করলাম। এরপর আমরা বের হয়ে পড়লাম। এখনকার আমরা যাব মধুপুর জাতীয় উদ্যানের দিকে। সেখানে যাওয়ার মূল কারণ হলো বানর দেখা, কারণ সেখানে অনেক বানর দেখা যায়। তবে আমরা শিওর না আজকে বানর দেখতে পাবো কিনা, কারণ আমরা এসেছি বিকালবেলা, আর বিকালবেলা বানর খুব কম দেখা যায়। তো তারপরে আমরা যাব, দেখি দেখতে পাই কি। তো ফাইনালি আমরা চলে এসেছি মধুপুরের ঐতিহ্যবাহী বাজার জলছত্র বাজার, যেখানে মধুপুরের আনারস কলা সরবরাহ করা হয় পুরো বাংলাদেশে।
সো এরপর আমরা আবারও দাঁড়ালাম, কারণ যেহেতু বানর দেখতে যাব সেহেতু কিছু তো নিয়ে যেতে হবেই। সো এখন আমার বড় ভাই দোকান থেকে একটা পাউরুটি নিয়ে নিল বানরকে খাওয়ানোর জন্য। সো আমরা আবার রওনা দিলাম সেই ঐতিহ্যবাহী জায়গায়। এখন আপনারা রাস্তার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন, একদম দেখার মতো। ভাইরাল জায়গায় যাওয়ার আগে আমরা বানরের দেখা পেয়ে গেলাম। বাইকটা এখানে দাঁড় করিয়ে আমরা বানরের সাথে একটু মজা করতেছিলাম এবং আমাদের হাতে থাকা পাউরুটিটা বানরকে খেতে দিলাম। আমি আর মামা খুবই ভয়ে ছিলাম, কিন্তু আমাদের বড় ভাই সাহসী, যে কারণে সে বানরকে পাউরুটি খাওয়াতেছিল আর আমরা দূর থেকে দেখতেছিলাম।
Tata, tata, tata. হ্যাঁ মামা, টাটা, টাটা।
এরপরে আবারও রওনা দিলাম আমাদের ভাইরাল জায়গাটি দেখার জন্য। সো ফাইনালি আমরা সেই ঐতিহ্যবাহী জায়গায় চলে আসলাম যেখানে বানর দেখা যায়, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা বানরও ছিল না, যে কারণে আমাদের আবারও ফিরে যেতে হয়। আমরা এসেছি বিকালবেলা, আর বিকালবেলা এখানে বানর থাকে না। কিন্তু আমরা বের হওয়ার সময় সামনে দেখি রাস্তার ওই পারে কিছু বানর এক একটা গাছের উপর ঝুলে আছে। এখন ওইগুলা দেখতে যাব, আর ওইগুলা দেখার জন্য আমাদের পাউরুটি নিয়ে নিল বড় ভাই। পাউরুটি নিয়ে এখন আমরা বানরের কাছে যাব।
যেহেতু এখানে আমরা বানর পুরোপুরিভাবে দেখতে পেলাম না, তো সেই ক্ষেত্রে এখন যাব আমরা বিমান ঘাঁটিতে। এখানে অনেক সুন্দর জায়গা, যারা এসেছিলেন অবশ্যই দেখছেন, কিন্তু যারা দেখেননি তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো পুরোপুরি দেখানোর চেষ্টা করব, সো পাশেই থাকুন।
আমাদের ভ্রমণ প্রায় শেষের দিকে, এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো আবারও পুনরায় বানরের দেখা পেলাম, তো তাদের সাথে একটু মজা করব।
এই যে fuck you.
এই ছিল আজকের ব্লগ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, যদি আপনারা পাশে থাকেন এবং সাপোর্ট করেন। খোদা হাফেজ।